আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি একটা গার্নিয়ারের হেয়ার কালার করি, সেটা হচ্ছে ডার্ক বার্গেন্ডি কালার, যেটাকে আমরা বলি ডার্ক পার্পেল। আর এটার মধ্যে হচ্ছে চারটা স্যাশে থাকে। তো প্রথমে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, আর যেটা যে লাস্টে ওয়ান টু থ্রি ফোর না, এ বি সি ডি দেওয়া, এরকম করে চারটা আর কি। তো এই যে এ, প্রথমে হচ্ছে এ নাম্বার আর বি নাম্বার, সি নাম্বার হচ্ছে একসাথে মিক্স করতে হবে। তো আমার কাছে ছিল ওই যে চারোটাই, আমি এর আগেও একটা ইউজ করেছিলাম, মানে এর আগেও হচ্ছে এটা অর্ধেক ইউজ করেছিলাম। আর এটা হচ্ছে হেয়ার স্পা, আর এটা ছিল একটা ভিটামিন অয়েল, মানে চুলের হেয়ারের জন্য। আমি এই অয়েলটা হচ্ছে আমি এই নাম্বারের সাথে মিক্স করে ফেলছি এখানে, কারণ ওই যে লাস্টে যে হচ্ছে বি নাম্বার যে অয়েলটা, সেটা একবারেই হচ্ছে কেটে মিক্স করতে হয়। তো আমার কাছে যতটুকু ছিল ততটুকুই হচ্ছে আমি নিই। আমি অনেক কোয়ান্টিটি এর আগে ইউজ করে ফেলেছি। আর এটা হচ্ছে মেড ইন ইউএসএ। আর এটা কালারটা পুরোপুরি একদম ডার্ক পার্পেলের মতো, মানে একদম সাথে সাথে হবে না ডার্ক পার্পেল, কিন্তু আপনি রোদ্রে বা নর্মাল যে সানলাইট, সেই সান সানলাইট আলোতেও কালারটা অনেক সুন্দর আসে। আর যেহেতু এটা হচ্ছে বাইরের আর প্রোডাক্ট, কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু অনেক ভালো, গার্নিয়ারের গার্নিয়ারের অনেক ভালো, যেটা বলার মতো না ইন্ডিয়ান প্রোডাক্ট। তো প্রথমে যেটা আমি করি যে এখানে যতটুকু আমার চুল তো বড়, তো আমার কোয়ান্টিটি অনেক দরকার ছিল, তো আমি কেচে কুচে হচ্ছে যত মানে একদম কেচে বের করা যায়, তো সেভাবে হচ্ছে আমি কাচাকাচি করতেছিলাম যেন বের হয়ে যায় সবগুলো। তারপর হচ্ছে আর যেটা বললাম বি বি যেটা লিকুইড ছিল একটা ভিটামিন ই টাইপের অয়েল, যেটা হেয়ারকে প্রোটেক্ট করে বা হেয়ারকে ড্যামেজ করতে ড্যামেজ যাতে না করে সেটা হেল্প করে। তারপর আরও কিছু মেডিসিন ছিল ওইটা এইটার মধ্যে, যেটা আমি একসাথে এই প্রথম এর সাথে মিক্স করে ফেলছি। আর সব গার্নিয়ারের প্যাকেটে, সব লরিয়ালের প্যাকেটে কিন্তু মেডিসিনের প্রসেসিং বা বানানোর সিস্টেম কিন্তু এক থাকে না, ভিন্ন ভিন্ন থাকে। তো এই যে এটা হচ্ছে মেন জিনিস, যে কালারটা, সে কালারটা আমি পুরো কেচে নিয়ে যা আছে সব কিছু আমি এটার ভিতরে নিয়ে নিই। আমি একটা জিনিস কি করি, মানে আমি যে কোনো জিনিস যদি কিনি সেটা মানে একদম অস্তিত্ব শেষ করে ফেলি, মানে টাকা দিয়ে কিনছি টাকা তো উসুল করতে হবে, ব্যাপারটা হচ্ছে এমন, মানে কোনো কিছু বাদ রাখি না, কেচে কুচে একদম সব নিয়ে নিই। মানে অপচয় জিনিসটা আমি কেন জানি একদম পছন্দ করি না, এটা I don't know. তারপরে এই কালার দুটো হচ্ছে মিক্স করবো ব্রাশ দিয়ে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর এটা হচ্ছে লাস্ট অপশন, এটা ডি। আচ্ছা, হেয়ার কালারে কিছু নিয়ম আছে, সেটা আমি বলতেছি, আর আমি এখানে সাথে সাথে মিক্স করব। মিক্স করার পর দেখতে পারবেন যে এটার যে কালারটা, অরিজিনাল যে কালারটা, সেটা আসছে। আচ্ছা, হেয়ার যারা আমরা বাসায় কালার করি, মানে গার্নিয়ার হোক, লরিয়াল হোক বা বিভিন্ন রকমের হেয়ার কালার থাকে, তো বাসায় যখন আমরা হেয়ার কালার করি তখন প্রথমে যে কাজটা আমাদের করা উচিত সেটা হচ্ছে শ্যাম্পু। মানে হেয়ার কালারের আগে শ্যাম্পু, মানে মাস্ট বি, এটা করতেই হবে, হেয়ার কালারের আগে শ্যাম্পু। দুইবার শ্যাম্পু করার পর, মানে প্রথম ওয়াশ, তারপর সেকেন্ড আবার শ্যাম্পু দিয়ে সেকেন্ড ওয়াশ শ্যাম্পু করার পর এই যে দেখেন আমি ভালো করে ব্লেন্ড করবো। ব্লেন্ড করতে করতে দেখবেন কি একটা ডার্ক একটা কালার এসে পড়েছে, ডার্ক পার্পেল। তো ব্লেন্ড তারপর হচ্ছে হেয়ার ওয়াশ করার পর চুলটা শুক একদম শুকাতে হবে, মানে একদম নর্মাল যে ড্রাই সেই ড্রাইটা থাকতে হবে। তারপর হচ্ছে হেয়ার অ্যাপ্লিকেশন করতে হবে চুলে, যার যেমন লেন্থ সে অনুযায়ী মেডিসিন নিয়ে হচ্ছে চুলে পুরোপুরি চুলে হেয়ার যে মিক্সটা সেটা অ্যাপ্লাই করতে হবে চুলে। করার পরে নর্মালি হেয়ার প্যাকেটে লেখা থাকে তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, পাঁচচল্লিশ মিনিট এরকম লেখা থাকে, তার উপরে কোনো কিছু লেখা থাকে না। কিন্তু আমি যখন গার্নিয়ারের প্রোডাক্ট ব্যবহার করি, আমি জানি গার্নিয়ারের কেমিক্যাল চুলের অতটা ক্ষতি করে না, চুলটাকে শাইন চকচকে, চুলটা কালার সুন্দর রাখে। নর্মালি গার্নিয়ারের যে শ্যাম্পুগুলো আছে, কন্ডিশনার আছে, মোটামুটি আমার কাছে আগের থেকে ভালো লাগে, কারণ চুল অনেক হেলদি, শাইন, মানে চকচকে করে আর কি। তো এই যে গার্নিয়ারের যে প্যাকেটটা, এটার মধ্যে লেখা ছিল তিরিশ মিনিট, কিন্তু আমি তিরিশ মিনিট রাখিনি, আমি রাখছি হচ্ছে আড়াই ঘন্টার মতো রাখছি আর কি, যেহেতু আমি চুলের কালারটা আরও চুলে বসাতে চাই। এই যে দেখেন কালারটা এসে পড়েছে, তা আমি আরও নাড়াচাড়া করবো, তারপর আরও একটা ডার্ক কালার, পুরোপুরি ডার্ক কালার হয়ে যাবে, ডার্ক পার্পল, যেটাকে অনেকেই ভায়োলেন্ট কালারও বলে আর কি। তারপরে যে আমি হচ্ছে দুটা হ্যান্ড মানে হ্যান্ড গ্লোভস নিয়ে মাস্ট বেজে দেখেন যেটা বললাম যে বক্সের যে কালারটা, সেই কালারটা কিন্তু নাড়তে নাড়তে এসে পড়ছে, মানে একদম ডার্ক পার্পেল। তো এই কালারটাই কিন্তু চুলে থাকবে আর কি, সেম, মানে বেশি বোঝা যাবে রোদ্রে গেলে বা সানলাইট পড়লে বা অনেক আলো পড়লে চুলে এই কালারটা বোঝা যাবে। তারপর যেটা বললাম, অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস ইউজ করতে হবে, নাহলে কিন্তু যেটা নর্মাল কালারগুলো সেগুলো হাতে নখে ভরে যায়। তো হ্যান্ড গ্লাভস ইউজ ব্যবহার করার পরে যেটা ক্লিপস, সেই ক্লিপগুলো হচ্ছে মাস্ট বি চুলটা। তো এখন আমি হাতে নিয়ে যে চুলে এভাবে এটা নিয়ে অ্যাপ্লাই করব, যেন পুরোপুরি চুলে মিক্স হয়ে যায়। আর যে হাতে নিয়ে এইভাবে পুরো চুলে আমি আস্তে আস্তে পুরো মিক্স করে ফেলবো, যেন পুরোপুরি চুলে কালারটা হয়ে যায়। আর এটা চুলে সেকশন করতে হবে, পাঁচ ছয়টা ভাগ করতে হবে। আর এইভাবে নিয়ে হচ্ছে যদি নিজে নিজে ট্রাই করেন তো এইভাবেই আমি নিয়ে হচ্ছে ছয়টা সেকশন বা আটটা সেকশন মানে ভাগ করে, আটটা ভাগ করে মানে এই যে এইভাবে চুলে একদম স্কাল্প থেকে শুরু করে নিয়ে পরে চলে দিতে হবে। আমার দেওয়া ডান, আমি এখন খোপা করে বসে আছি। তো আমি যেটা বললাম যে আড়াই ঘন্টার উপরে আমি রাখছি, এই যে পুরোপুরি ড্রাই হয়ে গেছে। তারপর চুলটা ওয়াশ করি নর্মাল পানি দিয়ে। অবশ্যই ওয়াশ শ্যাম্পু দিয়ে ওয়াশ করা যাবে না, শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে তিন দিন পর। আচ্ছা, এখন যে ওয়াশটা করছি সে ওয়াশ করার পরে যে আমার কাছে যে হেয়ার স্পাটা ছিল, মানে ওটা কালারের সাথে ইনক্লুড ছিল, তো সেই হেয়ার স্পাটা দিয়ে আমি হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে চুলে রাখছি। রাখার পর এটা কিন্তু শ্যাম্পু ছাড়া, তো আমার এই যে রাখছি, রাখার পর আমার চুলের যে কালারটা, এখন তো আমি এটা ভিডিওটা ছিল সন্ধ্যার টাইম, কিন্তু এটা আমার কালারটা একদম ডার্ক পার্পল কালারই হয়েছে।